রহমানির রহিম। তওবা কাকে বলে? জাহিরি এবং বাতেনি সমস্ত গুনাহ থেকে ফিরে থাকা, মাকামে বোধ থেকে মাকামে করবের দিকে রুজু হওয়াকে তওবা বলে। অর্থাৎ জাহিরি হলো দেহ এবং আত্মার সমস্ত গুনাহ থেকে ফিরে থাকা, মাকামে বোধ থেকে মাকামে করবের দিকে রুজু হওয়াকে তওবা বলে। যখন গুনাহ করতে করতে আল্লাহর সাথে বান্দার একটা পর্দা পড়ে, এই দেখা যায় না, যখন তওবা করতে শুরু করে তখন পর্দাটা আস্তে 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 সরতে থাকে। মাকামে বোধ থেকে মাকামে করব, এই যে তাহলে মাকামে বোধ থেকে মাকামে করবের দিকে তো রুজু হওয়াকে তওবা বলে। এই হলো একটা মাসলা। এই একটা ফরজ মাসলায় এক বছরের নফল ইবাদতের সওয়াব, আর রমজান মাসে 70 গুণ, আর শবে কদর হলে এক মাস। এরপর দ্বিতীয় আসেন, দ্বিতীয় মাসলাটা হলো তওবার আসবাব কি, তওবার কারণ কি। দেখেন একটা লাইন, খৌফে ইলাহি, আল্লাহর আযাব গজবের ভয়, মরার ভয়, কবরের ভয়, হাসরের ভয়, জাহান্নামের ভয়, পুলসিরাতের ভয়, এই সমস্ত বিষয়। এটা একটা মাসলা, তাহলে এক বছর। এরপরে বলে তওবার আলামত কি, আপনি যে তওবা করছেন এই তওবা আপনার মধ্যে হয়েছে কিনা, এই আলামত দরকার। তওবার আলামত হলো আকায়েদ তাসাউফ ফিকা, অর্থাৎ ঈমান, ইসলাম, ইহসান, যে পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম, এর জরুরি এলেম আপনি শিখতে পারছেন কিনা। জরুরি আকায়েদ তাসাউফ ফিকা পরিপূর্ণ দিনের জরুরি এলেম শিক্ষা অর্জন করা, তারপরে শিক্ষা অর্জন করে দেহ আত্মা মালের বন্দেগী করা, আর সমস্ত গুনাহ, শিরক গুনাহ ছেড়ে দিতে হবে। আল্লাহর হক যে হুকুকুল্লাহ আর হকুল ইবাদ, এই গুনাহ আপনার ছেড়ে দিতে হবে। আল্লাহর হক কাজা কাফফারা আদায় করা, যদি নামাজ রোজা হজ যাকাত বাকি থাকে কাজা কাফফারা আদায় করতে হবে, যাকাতও যদি বাকি থাকে আদায় করতে হবে। আর বান্দার হক, কাউকে যদি গালি দেন, চট গালি দেন, গালা চট দেন, গীবত করেন, শিকায়ত করেন, গায়ে ক্ষমা চেয়ে আসতে হবে, মাপ চেয়ে নিতে হবে। যদি কারো টাকা নিয়ে থাকেন টাকা ফেরত দিয়ে আসতে হবে। যদি পাওনাদার না থাকে পাওনাদারের ওয়ারিশকে দিতে হবে। যদি ওয়ারিশ খুঁজে না পায় আল্লাহর ফরজ কাজে ব্যয় করতে হবে। যদি মিরাজ হলো দাদা দাদি নানা নানি, এই মিরাজ সম্পত্তি বোনকে দিল না, ফুফুকে দিল না, এইগুলো যদি বংশ পরম্পরায় আপনার কাছে আসলো, এইগুলো আবার স্থির করে আবার ফেরত দিতে হবে। শরীয়তের বিধান অনুযায়ী, বাংলাদেশের আইন না, ইসলামী শরীয়ত অনুযায়ী ফেরত দিতে হবে। বাংলাদেশের আইন ইসলাম গ্রহণ করে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ইসলাম বাংলাদেশের আইন যদি আপনি জমি ভাগ করেন তাহলে দোজখে যেতে হবে, আর ইসলামের শরীয়ত অনুযায়ী যদি জমি ভাগ করেন আপনার দোজখে যাওয়া লাগবে না। কারণ আল্লাহ পাক তো বাংলাদেশের সংবিধান গ্রহণ করবে না, আল্লাহ পাক তো বাংলাদেশের আইন গ্রহণ করবে না, ব্রিটিশের আইন গ্রহণ করবে না। আল্লাহ পাক কোরআন সুন্নাহর অনুযায়ী আপনাকে দিতে হবে, মিরাজ বন্টন করতে হবে। এই মিরাজে দেখেন আপনার দাদার কাছ থেকে যদি আপনি, দাদা পুলিশের চাকরি পেয়েছে, 5,000 টাকা বেতন পাত, বিল্ডিং বানাইছে, আপনার বিরাট মার্কেট বানাইছে, আপনি এখন মালিক, এই বিল্ডিংও আপনার হারাম, এই মার্কেটও হারাম, এটা আল্লাহর ফরজ কাজে ব্যয় করে দিতে হবে।
আপনি ঘুষ খাইছেন, ঘুষকে ব্যাংক ব্যালেন্স বানাইছেন, এলাকায় জমির পর জমিন কিনছেন, আল্লাহর কসম মরার পরেই আপনার দুজকে ফেলাবে। হ্যাঁ, আর ময়দানে আসরে ওই যারাকে রাইখে যাবেন একে তো নামাজ রোজা কবুল হবে না। তখন আল্লাহরে বলবে ময়দানে আছে আমার রব, এ আমার স্বামী, আমার বড় ভাই, এ আমার মনিব, হ্যাঁ, এ আমার পিতা মাতা, আমাদের হারাম সম্পদ রেখে আইছিল, নামাজ কবুল হয় নাই, এর বিচার করেন। ময়দানে আসলে তখন এই বেটা ফাইসে যাবে। এই জন্য এইগুলো ফেরত দিতে হবে। তারপরে আপনার সুদের টাকা, মূল টাকা রেখে সুদের টাকা পায়খানার টাট্টি বানিয়ে দিতে হবে। সুদের টাকার বাড়ি, মার্কেট সব কিছু ফিনিশ করে দিতে হবে। সুদের টাকার জামা কাপড় ফালাই দিতে হবে, এগুলো পরিত্যাগ করে দিতে হবে, পায়খানার টাট্টি বানাই দিতে হবে, এগুলো বিক্রি টিক্রি করিয়া, এবং না হলে সে তার থেকে মুক্তি পাইতে পারবে না। এই সুদখোর ঘুষখোরকে ময়দানে আসরে 10 শ্রেণীর মধ্যে আলাদা করবে, তাদের চেহারা আকৃতি চেঞ্জ করে দিবে। হারাম খোরকে চেহারা আকৃতি আল্লাহ পাক চেঞ্জ করে দিবে। জালিম অত্যাচার নির্যাতনকারী এদের চেহারা আল্লাহ চেঞ্জ করে দেবে। মিথ্যে মামলা যারা দেয়, মিথ্যে পুলিশ দিয়ে ভয় দিয়ে এদেরকে চেহারা আল্লাহ পাক চেঞ্জ করে দিবে। এই যে 10 শ্রেণী, এই হাদিস শরীফ আমি বলেছি, আপনারা জানেন। এই জন্য এই থেকে আপনার সরে আসতে হবে। মিথ্যে মামলা দিয়ে যদি কেউ মারা যায় সে ভয়ানক দুজকের সম্মুখীন হবে। খুব ভালো করে বুঝতে হবে, এই সব থেকে সরে থাকতে হবে। তারপরে অন্যের জমি দখল দিয়েছেন, এর থেকে সরে আসতে হবে। মধুমতির থেকে সরকারি জমি দখল করে রয়েছেন, সরে আসতে হবে। বাজারে রেলের সম্পত্তি দখল করে দোকান করে খাবার খাচ্ছেন, এটা সরে আসতে হবে। তওবা দাদা হাসিল হবে না। রাস্তায় আপনার জমি নাই, হুদাহুদি আপনি যাই দখল করে রাস্তার বাইরে যায় দোকান করে রয়েছেন, এই জমির থেকে আপনার সরে আসতে হবে, নাহলে আপনার তওবার দরজা হাসিল হবে না। তারপরে আপনার সমস্ত অনৈতিক সবকিছু আপনার ছেড়ে দিতে হবে, তাহলে আপনার বান্দার হকের যে গোনার থেকে আপনি সরে আসবেন। এই মাসলা আপনার শিখতে হবে এবং আমল করতে হবে। ইন্স্যুরেন্সে যারা চাকরি করে তাদের সমস্ত টাকা হারাম, সুদি ব্যাংকে যারা চাকরি করে সমস্ত টাকা হারাম। এগুলো আল্লাহর খরচ কাজে যাবে না, এগুলো যাবে হলো পায়খানার টাট্টির কাছে ব্যয় বিধান করে দিতে হবে। এই মাসলা এই যে আমি বললাম 1 বছরের সব এবং রমজানের 70 বছর, তাহলে যদি শবে কদর হয় তাহলে আর 1000 মাস। তাহলে আপনার এই তিনটে গুনাহ, শিরক গুনাহ, হুকুকুল্লাহ আর হকুল ইবাদ, এই তিনটে গুনাহ থেকে ফিরে থাকতে হবে। আল্লাহর সমস্ত বিধিবিধানের মধ্যে আপনার চলতে হবে। এবার তওবার চিকিৎসা কি? আপনি তো তওবা জানলেন, তওবা করবেন কেমনে জানলেন, তওবার আলামত আপনার মধ্যে তওবা হইতেছে কিনা এখন চিন্তা করে দেখেন।
মধুমতির জমি কি আছে কিনা, রেলের দোকান আছে কিনা, দাদারা আর এক দাদারে ঠকাই নিছে কিনা, বোনরে না দিয়া আমি একটু কম বেশি নিছি কিনা, ফুফুরে একদম মাইরে ফেলাইয়া না দিয়ে খেদাই দিছি কিনা, দাদিরে সম্পত্তি দেই নাই বা দিছি কিনা, আপনি এরকম খুঁজে দেখেন। যদি এরকম হয় ফেরত দিয়ে দিতে হবে, নাহলে মরে গেলি তওবার দরজা হাসিল হবে না, বিনা তওবায় মারা গেলে জাহান্নাম। ভালো করে বুঝে নিয়ে। খালি আস্তাগফিরুল্লাহ বললে মসজিদের ইমাম গন্ড মূর্খ ফাসেক ইমাম বলে আস্তাগফিরুল্লাহ পড়ো আর কান্দে কেটে আহুমাহু করে কান্দ, ওই বেটা যদি কান্দে কান্দে যদি মসজিদে নবগঙ্গাও বানায় ফেলাই, এই আস্তাগফিরুল্লাহর কোনো মূল্য নাই, মূল্য নাই, মূল্য নাই, যতক্ষণ আপনার মধ্যে থেকে হারাম না যায়, আল্লাহর হক আদায় না করেন। বাইরে ফরজ এলেম, এই ফরজ এলেম আপনার জানতে হবে। তওবার চিকিৎসা কি? তওবার চিকিৎসা মানে আপনার তওবার মানে কারণ কাকে বলে জানলেন, তওবার কারণ কি জানলেন, তওবার আলামত কি জানলেন, সব এখন আপনার চিকিৎসা কি, কি করলে আপনি তওবা একেবারে উতরে যাবেন। এক হলো মরা, কবর, হাসর, তারপরে জাহান্নাম, দোজকের ভয়, এইদের সমস্ত চিন্তা গবেষণা করা। তারপরে যারা ফেকা তাওসুদ তত্ত্ববিদ আলেম, তাদের সোহবতে যাইয়ে পরিপূর্ণ দিনের এলেম শিক্ষা করে আমল করে তার সাথে থাকিয়ে আমল করতে হবে। আর এই আল্লাহ আল্লাহ বলছেন অকুনু মা সাদেকিন, তোমরা সত্যবাদী হক্কানি আলেমদের সোহবত এখতিয়ার গ্রহণ করো। এদের কাছে গেলে আল্লাহ আল্লাহ লোকরা আসে, আল্লাহ আল্লাহ লোকরা আসে, সেখানে আল্লাহ আল্লাহর কথা, আল্লাহর কথা আলোচনা হয়। আর যেখানে আল্লাহর কথা আলোচনা হয় সেখানে আল্লাহ রহমত বর্ষিত হয়। আর যেখানে আল্লাহ রহমত বর্ষিত হয় সেখানে তওবার উপর ইস্তেগফার থাকা সম্ভব হয়। সুবহানাল্লাহ। তাহলে এই যে উপরোক্ত যে আমি দিনে এলেম বললাম, এই যে চারটে মাসলা বললাম, কত সব আপনি শুনলেন, একটা এলেমের অধ্যায় শুনলেন। তাহলে এই যে তওবার এলেম হলো এইটা। আর আমরা এতদিন কি তওবা শিখছি আর কি তওবা বলছি।